ভারতীয় গণমাধ্যমের দাবি উড়িয়ে দিল বিসিবি। ভারত বাংলাদেশ সফরে নাও আসতে পারে। টাইমস অব ইন্ডিয়ার এমন প্রতিবেদনের প্রতিফলন ঘটবে না বলেই আশা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দুই দেশের ক্রিকেট বোর্ডের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে বাস্তবায়িত হবে এই এফটিপি ট্যুর, বিশ্বাস নাজমুল আবেদিন ফাহিমের। সূচি অনুযায়ী আগামী আগস্টে ভারত জাতীয় দলের আসার কথা বাংলাদেশ সফরে। ঢাকা ও চট্টগ্রামে খেলার কথা তিনটি ওয়ানডে ও তিনটি T20. তবে বাংলাদেশে সরকার পরিবর্তনের পর ভারতের সাথে সম্পর্কের অবনতি হওয়ায় শঙ্কা তৈরি হয়েছে বিসিসিআই বা ভারত সরকার দল বাংলাদেশে পাঠাবে কিনা। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্কের ঘটনাবলী পর্যবেক্ষণ করা সাপেক্ষে এক সূত্র জানিয়েছে, এই সফর এফটিপির অংশ, তবে এখনও কিছু চূড়ান্ত নয়। বর্তমান পরিস্থিতির কারণে ভারতের ওয়ানডে ও T20 সিরিজ খেলতে বাংলাদেশ সফর না করার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের বিশ্বাস, ভারত নির্ধারিত সময়েই আসবে বাংলাদেশ সফরে। The daily সানকে তিনি বলেন, বিসিসিআই ও বিসিবির মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি নিশ্চিত এই সিরিজ পরিকল্পনা মতোই হবে। টাইমস অব ইন্ডিয়ার খবরে দাবি করা হয়, ভারত পাকিস্তান সম্পর্কে দূরত্ব বাড়ায় এশিয়া কাপ না হওয়ার সম্ভাবনাও বেড়েছে। ভারত পাকিস্তান এখন দ্বিপাক্ষিক সিরিজ না খেললেও এশিয়া কাপ হলে এই দুই দেশকে খেলতে হবে পরস্পরের বিপক্ষে। তার উপর এশিয়া কাপের আয়োজক ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের সময়কার চুক্তি অনুযায়ী পাকিস্তানের ম্যাচগুলো ভারতকে নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করতে হবে। তবে ভারতের অনড় অবস্থানের কারণে বিষয়টি এখন অনেকটাই অকল্পনীয়। এতে গোটা এশিয়া কাপই ভেস্তে যেতে পারে।